আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। AminMediaofficial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। নোবেল জয়ী ব্রিটিশ সাহিত্যিক উইলিয়াম গোল্ডিং যে কথাগুলি বলেছেন, আমি সেই কথাটা হুবহু আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। মেয়েরা বোকা দেখেই তারা পুরুষের সমান অধিকার দাবি করে। মেয়েরা জানে না অনেক ক্ষেত্রে পুরুষের চেয়ে তারা অনেক উচ্চতর। তার এক নম্বরটা দেখেন, মেয়েদেরকে আপনি যাই দেন না কেন সে সেটাকে আরও উচ্চতর বানিয়ে আপনার কাছে ফেরত দেবে। এক নম্বর দেখেন, মেয়েকে আপনি শুক্রাণু দিবেন আর সে আপনাকে একটা সন্তান উপহার দেবে। দ্বিতীয়ত, মেয়েকে আপনি একটা ঘর দিবেন, সে আপনাকে একটা বাড়ি তৈরি করে দেবে। আপনি মেয়েকে বাজার করে এনে দেবেন, সেই বাজার আপনার সামনে সুন্দর করে রান্না করে সুস্বাদু খাদ্য হিসেবে আপনার সামনে পরিবেশন করবে। আপনি তাকে হাসি দিবেন, হাসি দিয়ে তার সাথে কথা বলবেন, তার সাথে ভালো মিষ্টি মুখ দিবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন, আপনাকে সেই হৃদয়টা দিয়ে দেবে। আপনি মেয়েকে যা দিবেন সে কয়েক গুণ বৃদ্ধি করে আপনাকে সেটা উপহার দিবে। আপনি চিন্তা করে দেখেছেন, আপনি সংসারে অনেক কিছু এনে দেন, ঘুম থেকে উঠে ঘুমানোর আগ পর্যন্ত তার কত কাজ, এই কাজের কিন্তু কোনো হিসাব নাই। সে আপনার সংসারকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখছে, আপনার বাড়িতে ঘর দরজাগুলি সুন্দর করে সাজিয়ে রাখছে, কাপড় চোপড়গুলি সুন্দর করে পরিষ্কার করে রাখছে, আপনার ড্রেসিং টেবিল বা আপনার আসবাবপত্র যেগুলি আছে সেগুলিকে সুন্দর করে পরিপাটি করে রাখছে, এমনকি আপনার বাড়ির আশপাশ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। অনেক ক্ষেত্রে অনেক বাড়ির মহিলারা গরু, ছাগল, হাঁস, মুরগি এরা নিজেরা পালন করতেছে, সেই সাথে বাড়ির ক্ষেত খন্দ বলেন, সবজি লাগানো বলেন, এমনকি অনেক ক্ষেত্রে আপনার সাথেও পুরুষের কাজের সাথেও আপনার স্ত্রী অনেক সহযোগিতা করছে। শুধু কি তাই, আপনার ছেলে মেয়েদেরকে খাওয়ানো, ধোয়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তাদের সুন্দরভাবে রাখা, তাদের স্কুলের পড়া তৈরি করে দেওয়া, স্কুলের জন্য খাবার তৈরি করে দেওয়া, স্কুলে যাওয়ার জন্য তাকে গোছ গাছ করে দেওয়া, পরিপাটি করে দেওয়া, এমনকি ওই সন্তানের সাথে মাও স্কুল পর্যন্ত যেতে হয়। আপনি অফিসে যাচ্ছেন, কোনো কাজে যাচ্ছেন, আপনার অফিসে যাওয়ার আগে, কাজে যাওয়ার আগে আপনাকে দেখেন সুন্দর করে রান্না করে খাওয়াই দিচ্ছে, আপনার পোশাক পরিচ্ছদগুলি আপনার পাশে এনে দিচ্ছে, অনেক ক্ষেত্রে কিছু পোশাক আপনাকে পরিহিত করে দিচ্ছে, আপনার চুলকে আঁচড়ে দিচ্ছে, আপনার ঘড়িটা, আপনার চশমাটা, আপনার ব্যাগটা, আপনার মোবাইলটা, আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কোথায় সব কিছু এনে আপনার সামনে কিন্তু উঠে দিচ্ছে। হাজারো কাজের মধ্যে দিয়ে দেখেন স্বামীর খেদমত তো করে যাচ্ছে, সেই সাথে সাথে শ্বশুর শাশুড়ি খেদমত করে যাচ্ছে, আর সন্তানদেরকে কিভাবে মানুষ করা যেতে পারে, তাদের ভবিষ্যৎ কিভাবে আলোক উজ্জ্বল হয়, তাদের ভবিষ্যৎটা কিভাবে ভালো হয়, সেই কাজগুলি কিন্তু নারীরা করে যাচ্ছে।
এই স্ত্রীকে আপনি কেমন করে কষ্ট দেন, তার সাথে কেন আপনি দুর্ব্যবহার করেন? আপনি যদি স্ত্রীর প্রতি কঠোর হন, আপনি যদি তার সাথে দুর্ব্যবহার করেন, এক পর্যায়ে দেখা যাবে ওই সংসারের যেখানে সুখ আছে, শান্তি আছে, ওই সংসারকে সে জাহান্নাম বানিয়ে ছাড়বে। আপনি যখন তার প্রতি অতিরিক্ত খারাপ ব্যবহার করবেন, তার প্রতি জুলুম করবেন, নির্যাতন করবেন, অনেক ক্ষেত্রে তাকে মারধর করবেন, তার টর্চারিং করবেন, তাকে জ্বালা যন্ত্রণা দেবেন, শারীরিকভাবে মানসিকভাবে যখন জ্বালা যন্ত্রণা দিতে থাকবেন, এক পর্যায়ে আপনার সোনার সংসারকে সে জাহান্নাম বানিয়ে ছাড়বে। কিন্তু আমরা নারীকে সম্মান দেখাই, নারীকে যদি আমরা ভালোবাসতে পারি, নারীর প্রতি যদি ভালো ব্যবহার করতে পারি, তাহলে সেখান থেকে আমরা ভালো ব্যবহার আশা করতে পারবো। আর যদি নারীর প্রতি খারাপ ব্যবহার করি, তাহলে কখনো সেখান থেকে ভালো কিছু আশা করা যাবে না। আর নারীর প্রতি খারাপ ব্যবহার করলে ওই নারী তো খারাপ হবে, সংসার ধ্বংস হবে, এমনকি আপনার ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্ম তারাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তা আসলে আমরা নারীর প্রতি ভালোবাসা দেখাই এবং সেই সাথে সাথে তার সাথে ভালো আচরণ করি, তাকে আমরাও সম্মান দেওয়ার চেষ্টা করি। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।